আজ আমরা যাব সাঁইথিয়ার নন্দিকেশ্বরী মায়ের মন্দির, একান্ন পীঠের এক অন্যতম পীঠস্থান। আমরা মেন রোড থেকে মায়ের গেটের সামনে দিয়ে যাচ্ছি। জয় মা নন্দিকেশ্বরী মাতার জয়। এইটাই সেই মায়ের গেট। জয় মা, মা গো মা, সকলের মঙ্গল করো মা, মঙ্গলময়ী মা। আস্তে আস্তে মায়ের মন্দিরে ঢুকছি। জয় মা, মা গো মা। একটু ঘন্টাটা বাজিয়ে নিই। জয় মা। এইটাই সেই মায়ের মন্দির। মা বটগাছের তলায় মা আছেন। আপনাদেরকে আমি গর্ভগৃহে নিয়ে যাচ্ছি, চলুন তারপর আমি সবটা আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে। এইটা একান্ন সতীপীঠের ঊনপঞ্চাশতম সতীপীঠ, সাঁইথিয়ার নন্দিকেশ্বরী মাতা। জয় মা, মা গো মা, জগৎজননী মা। মায়ের দর্শন করুন। জয় মা, মা গো মা, সকলের মঙ্গল করো মা। জয় মা, জয় মা নন্দিকেশ্বরী মা।
এই হচ্ছে sainthia নন্দীপুরের দেবী নন্দিকেশ্বরী, নন্দিকেশ্বরী মাতা সতীর একান্ন পীঠ। এ মায়ের প্রতিদিন নিত্য পূজা হয় এবং ভোগ আরতি হয় এবং এর বিশেষ পূজা, বার্ষিক পূজা হচ্ছে বিপত্তারিণী পূজা। তাই এই ঊনপঞ্চাশ নম্বর সতীপীঠ মা নন্দিকেশ্বরী কণ্ঠস্থিতা এখানে পড়েছিল, কণ্ঠের হার এখানে প্রতিদিন।
এখানে দশমহাবিদ্যা দর্শন করুন আপনারা। জয় মা নন্দিকেশ্বরী মা, মা গো মা, সকলের মঙ্গল করো মা। এরপর আমরা যাচ্ছি শিব মন্দিরের দিকে। এখানে পরপর মন্দির আছে অনেকগুলোই, আপনাদেরকে সব আমি দেখাচ্ছি ঘুরিয়ে। হর হর মহাদেব, হর হর মহাদেব। এইটাই সেই পুরাতন বট গাছ, প্রাচীনতম বট গাছ। একটা মায়ের মা যেখানে আছেন সেখানে আছে, আর এইটা মানে আর কি একটাই গাছ। জয় মা। এইটা একটা শিব মন্দির।
জয় মা সরস্বতী, জয় জয় মা লক্ষ্মী গণেশ, জয় সীতারাম, জয় রাধা গোবিন্দের জয়। এই আটচালাটা দেখুন আপনারা। তারাপীঠ এলে কিন্তু কেউ এই নন্দিকেশ্বরী মাকে ফেলে যাবেন না, এখানে দর্শন করবেনই। ঠিক সাঁইথিয়ার চৌরাস্তার মোড়ের পাশেই, চৌরাঙ্গি মোড়ের পাশেই এই মায়ের মন্দিরটা। তারাপীঠ যাচ্ছেন, একবার মাকে দর্শন করে যাবেন সকলেই। এটা রাম মন্দির, মায়ের এখানেই। জয় শ্রীরাম, জয় বজরংবলী। তারাপীঠ এলে কেউ এটা মিস করবে না, দু মিনিট হলেও আসবেন, সকলকে আমার অনুরোধ রইল। দেখুন আমার একটা ঘটনা, বট গাছের নামাল একটা কি সুন্দর গণেশের আকৃতি ধারণ করেছে দেখুন। এই সেই বট গাছ, এটা এইখানে মায়ের দরজা আছে সামনে, খুঁটোটার পাশে ওই বট গাছটার নামালের ফাঁকে কি হয়, ওখানে সামনে হোম হয় মায়ের। এখানে ভক্তরা পুজো দেওয়ার জন্য লাইন, যেটা তারাপীঠেও আছে, আপনারা দেখেছেন, সকলেই জানেন। হর হর মহাদেব। এখানে একটা দৃশ্য খুব সুন্দর করেছে, দর্শন করুন আপনারা। সতীকে নিয়ে যখন মহাদেব যখন খেপে গিয়েছিলেন, সেই সিনটা এখানে করেছে খুব সুন্দর। হর হর মহাদেব। এইটা মায়ের পুরোহিত মশাই এখান থেকে ঢোকেন, এই দরজা এইটা। জয় মা নন্দিকেশ্বরী মা। এরপর চলে যাবো আর একবার মাকে দর্শন করে নিন আপনারা সকলে। মাকে বলুন আপনাদের মনস্কামনা, মা গো মা, সকলের মনস্কামনা পূর্ণ করো মা। সকলে আসছেন, মাকে দর্শন করছেন। মায়ের ঠিক বাঁ দিকটা, ওই দিকে তো যাওয়া যাবে না, আমি ডান দিকটাতে চলে আসছি এই দিকটাতে। এখানে একশো আটটা ঘন্টা আছে এখানে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এটাই সেই মহাদেব। জয় বাবা, রক্ষা করো বাবা। চারিপাশটা আপনাদের একবার দর্শন করাচ্ছি আমি। সবাই কিন্তু কমেন্ট করুন জয় মা নন্দিকেশ্বরী মা।